মা আমায় ছোটোবেলা, তখন আমার 10 বছর বয়স, মা আমায় হঠাৎ একদিন বিয়ের আয়োজন করেছে, বিয়ে দিয়ে দেবে। আমি কিছুই বুঝতাম না। বর এলো, অনেক ঝড় বৃষ্টি, বান্ধবীরা বলল দেখ তোর বর এসেছে, তাও আমি বুঝতাম না। বিয়ে হয়ে গেল। ঝড় বৃষ্টির মধ্যে পরের দিন শ্বশুরবাড়ি গেলাম। সেখানেও আমি, মা কত কান্নাকাটি করলো, সেখানেও গিয়ে আমি কিছু বুঝতাম না। বিয়ের পরের দিন শ্বশুরবাড়ি গেলাম, তার পরের দিন শাশুড়ি বলল সব থালা বাসন বউ ভাতের যত হাঁড়ি কড়া সব মেজে ফেলো। মাজলাম, বুঝতাম না, দেখিয়ে দিল। ধানের আগড়া দিয়ে, ছাই দিয়ে, আম পাতা দিয়ে বাসন হাঁড়ি কড়া সব মেজে ফেলো। মাজলাম, কিছু মনে হলো না, ধুয়েও ফেললাম। শ্বশুরবাড়িতে এক কোমর চুল নিয়ে গেলাম, সবাই বলল এত চুল, বাপরে বাপ, কত তেল লাগবে। তারপরে পেলাম না তেল। মাথাটা যখন আমি ধুতাম তখন তো শ্যাম্পু ছিল না, ঢ্যাঁড়সের পাতা দিয়ে ধুতাম। ধুয়ে সেই চুল অনেক উঠে গেল, তেলও পেলাম না। শাশুড়ি অনেক কিছু বলতো, কাজ করতে পারতাম না, মেরে ধরে শেখাতো, শিখতাম। এই করে করে আমার কেটে গেল 10 বছর। আমার একটা মেয়ে সন্তান হলো, হওয়ার 3 দিন পরে তার শরীর খারাপ, তাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, সেই কাঁথি, অনেক দূরে। সেই সকাল থেকে বেরিয়ে যেতাম, আসতাম বিকেল গড়ে সন্ধে হয়ে আসতো। আবার তার পরের দিন যেতাম। মেয়ে খুবই অসুস্থ ছিল। ধীরে ধীরে মেয়ে ভালো হলো, বড় হয়ে গেল। হয়ে যাওয়ার পরে খুবই অভাব এলো, এত অভাব এলো যে আমি খুদের ভাত খেতাম, মেয়েকে গোটা চালের ভাত রান্না করে দিতাম। সেদিনও গেল। একটা ছেলে হলো, ছেলেটারও খুব শরীর খারাপ। একদিনে 21 বার যেতে হয়েছে ডাক্তারের কাছে, বাড়ি থেকে 2 কিলোমিটার। ছেলের এত শরীর খারাপ ছিল, ডাক্তার হোমিওপ্যাথি ডাক্তার, তার ওষুধ ধীরে ধীরে কাজ করবে। আমি তো মা, আমার তো মন মানছে না, তাই আমি এতবার গিয়েছি। ডাক্তার তো ডাক্তারের মতো চিকিৎসা করবে, আমি অস্থির হলে কি হবে বলো? তাই আমার সন্তান, তাই আমার মন বড় আকুলি বিকুলি হয়েছিল, তাই এটাই ছিল আমার প্রবলেম।
তারপরে হলো মেজো ছেলে। মেজো ছেলেও অনেক কষ্টে, অনেক দুঃখের মাঝে অনেক মানুষ করলাম, অনেক কষ্ট করে মেজো ছেলে বড় হলো, হলো ছোট ছেলে। ছোট ছেলের বেলা একটু ভালো পরিস্থিতি দাঁড়ালো, কারণ আমি মাথায় করে ঘেস কয়লার বস্তা বয়ে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের তখন আমি আস্তে আস্তে মানুষ করা শুরু করেছি। তখন শ্বশুরবাড়ি থেকে হলদিয়ায় চলে এসেছি। দিয়ে এইভাবে আমার চলতে থাকলো জীবন। ছেলে মেয়েদের ভালো স্কুলে ভর্তি করলাম, টিউশনও দিলাম, শাড়ি ব্যবসা শুরু করলাম। তমলুক থেকে শাড়ি তুলে শাড়ি ব্যবসা শুরু করলাম। শাড়ি ব্যবসা, কয়লা বওয়া, এই করতে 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 ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেল। মেয়ের বিয়ে দিলাম, বড় ছেলের বিয়ে দিলাম, মেজো ছেলের বিয়ে দিলাম। এখন তারা সব কিছুই ভুলে গেছে। একদিন খুব দুঃখ হলো, তাই বললাম, মেয়ে প্রশ্ন করে বসলো, আমার বিয়েতে কত টাকা খরচা করেছো? বললাম, তুই যখন তোর মেয়েকে বিয়ে দিবি তখন বুঝতে পারবি। আমি তো বোকা, তাই আমার কাছে কোনো হিসাব নেই। সংসার করেছি, ছেলে মেয়ে বড় করেছি, তারা বড় হয়ে গেছে, এখন ভুলে গেছে। মেজো ছেলে রোজ খেয়ে আমার আঁচলে মুখ মুছত। কিন্তু এখন বড় হয়ে গেছে, তাই ভুলে গেছে। আমি যেদিন এই পৃথিবীতে থাকবো না, ওদের ছেলে মেয়ে যখন বড় হবে তখন ওরা বুঝতে পারবে মা কতদিন কত রাত ঘুমোয়নি, কতদিন খায়নি, কত সময় আমি খেয়েছি বলে মিথ্যে কথা বলতাম। ওদের সেই দিনটা আসবে, তখন ওরা বুঝবে আমার কত কষ্ট, কত কষ্টে মানুষ করেছি। এ দুনিয়ায় কেউ কারোর কথা মনে রাখে না। সংসার করা শুধু মনের সাধে, কিন্তু ভালোবাসা থাকে না। ভালোবাসা গন্ধের মতো উড়ে যায়। কাউকে এ দুনিয়ায় ভালোবাসলে সে তোমাকে ভালোবাসবে এটা কোনোদিন আশাও করবে না। আমি আমার জীবন কাহানি বললাম, আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন।